নমস্কার, আমি অলিক কুমার।
নমস্কার, আমি উল্কি।
নমস্কার, আমি শুভদীপ।
নমস্কার, আমি দেবানী।
আমরা মা কালী অপেরা নিয়ে আগামী 19/1/25 এবং 5ই মাঘ 1431 আসছি চন্দ্রকোনা রোড, ডুমুরগেড়া। বিশেষ করে ডুমুরগেড়া মেলা কমিটিকে ধন্যবাদ জানাই। আরও বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই ওই মেলা কমিটির সম্পাদক গণেশচন্দ্র ঘোষ মহাশয়কে। উনি আমাদের ওখানে গান গাওয়ার সুযোগটা করে দিয়েছেন। আমাদের পাশাপাশি বন্ধুদের, মেলা কমিটি, পাশাপাশি সকলকে ওই দিন আসার জন্য অনুরোধ করছি। আবারও আমি ডেটটা বলছি, আগামী 19 জানুয়ারি 2025। অবশ্যই সকলেই আসবেন। আমরা আসছি 1431 বঙ্গাব্দের সুপারহিট সামাজিক যাত্রাপালা মা কালী অপেরা পরিবেশিত মেলার মোহিনী টুম্পারানি নিয়ে। নমস্কার।
নমস্কার।
এরপর আমরা বরণ করে নেব চলচ্চিত্র দূরদর্শন খ্যাত গায়ক নায়ক শুভদীপ, আমাদের সম্মানীয় সভাপতি মেলা কমিটি সম্মানীয় অনুপ কুমার মাইতি মহাশয়। সবাই মিলে একটা হাতে তালি দিন। এরপর।